বিদ্রোহের অন্য কেন্দ্রসমূহ বাহরাইন, ওমান, মাহারা, ইয়েমেনে অবস্থিত ছিল। আবু বকর তার পরিকল্পনা প্রণয়ন করে মুসলিম সেনাবাহিনীকে এগারোটি দলে গঠন করেন। সবচেয়ে শক্তিশালী সেনাদলের নেতৃত্বে ছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। শক্তিশালী প্রতিপক্ষের সঙ্গে লড়াইয়ের জন্য তাদের ব্যবহার করা হয়। তুলনামূলক কম শক্তিশালীদের সঙ্গে লড়াইয়ে অন্য সেনাদলগুলোকে নিয়োজিত করা হয়। আবু বকর প্রথমে পশ্চিম ও মধ্য আরবের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপর মালিক ইবনে নুয়াইরাকে মোকাবিলা এবং চূড়ান্তভাবে সবচেয়ে বড় প্রতিপক্ষ মুসাইলিমার মুখোমুখি হওয়ার পরিকল্পনা করেন। বেশ কিছু সফল ও ধারাবাহিক অভিযানের পর শেষ পর্যন্ত খালিদ বিন ওয়ালিদ মুসাইলিমাকে ইয়ামামার যুদ্ধে পরাজিত করতে সক্ষম হন।